হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে নটা। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখানে দেখো বাঁধাকপি বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি। ভাতটাও নামিয়ে নেবো। আজকে সকালে রুটি করছি না, ভাতই করব। মানে ভাত করে দিয়েছি, কিন্তু শুধু মেয়ের জন্য দুটো রুটি করব। আবার ভাত মানে বাঁধাকপি দিয়ে ভাত দিয়ে ভালো লাগে না খেতে বলে, তার জন্য ওর জন্য দুটো রুটি করব। আর আমাদের ভাত করে নিয়েছি একবারে। সকালেরটা সবে বসিয়েছি, আর ভাতটা সকাল দুপুর একবার করে নিয়েছি। বাঁধাকপিটা সকালবেলা খাওয়া খাওয়া হবে, আর যদি কিছু থাকে একটু রেখে দেবো। আর দুপুরবেলায় কালকে তো মোচা কাটা হয়েছে, মোচা করব। আর আজকেও কটা এই যে চিংড়ি মাছ নিয়েছি, কালকে তো লাউ দিয়ে খাওয়া গেছে, আর আজকে কটা চিংড়ি মাছ নিয়েছি এটা মোচা দিয়ে করার জন্য। আর নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা কাটা হয়নি, ওটা কাটতে হবে। তা দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই চিংড়ি মাছটা একটু ভেজে নেবো হালকা করে। আর এখানে মোচাও দেখো সেদ্ধ হয়ে গেছে, আলু কেটে নিয়েছি। আর এখানে আছে তোমার পেঁয়াজ দিয়েছি, একটুখানি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। এটা হচ্ছে তোমার এসে দেবো মোচায়। আর এখানে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই করবো বেগুন আলু দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোলটা করবো। আর এখানে মোচা, এই দুটো পদই করবো। আর সকালবেলা একটু না বাঁধাকপি আছে, সকালবেলা সব খাওয়া আছে, আর অল্প একটু আছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে মোচার ঘন্ট আর মাছ দিয়ে হয়ে যাবে। আর তেলাপিয়া মাছটা একটু বেশি করে নেওয়া হয়েছে, দুবেলা হয়ে যাবে। এটা বেশি করেই ঝোল করবো আলু বেগুন দিয়ে। খুব বেশি ভাজবো না চিংড়িটা, বেশি ভাজলে না শক্ত শক্ত হয়ে যায়, ভালো লাগে না। চিংড়ি মাছটা একটু নরম করে ভাজবো। আর এটা না হালকা তিতকো তিতকো ভাব ছিল বলে কালকে করিনি, কেটে রেখে দিয়েছিলাম, জল দুবার করে পাল্টে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তা দেখি অনেকটা হালকা, মানে মানে হালকা যে তিতো ভাবটা ছিল সেটা কিন্তু একদমই নেই। আর রাত্রেবেলা কেটে রাখলে না, এইভাবে রাত্রিবেলা কেটে রেখে দিলে মোচার তিতো ভাবটা থাকে না।
নাহলে এমনিতে কালকেই করবো ভাবছিলাম, তারপরে হঠাৎ করে ভাবছি কি আগের দিনকে তিতো ছিল বলে মোচা ফেলে দিতে হয়েছে রান্না করে। তারপরে আমি না একটু মুখে দিয়ে দেখি তো, তা দেখি হ্যাঁ তিতো, তার জন্য আর কালকে আর করিনি, আজকেই করছি আবার। আর কালকে লাউ দিয়ে করেছিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। মোচার ঘন্ট নেমে গেছে, আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখানে। এই যে এই চারটে করবো, আর এই চারটে রেখে দেবো। বলছে যে মা রাতে খাবো না, তা রাতের জন্য আর করছি না, ফালতু এই চারটেই করবো একবেলার মতন। আর ভাবছি আজকে রান্নাটা সেরে নিই, খুব বেশি আজকে রান্নার চাপ নেই তো, রান্নাটা সেরে নিই, তারপর অন্য কাজে হাত দেবো। এখন অন্য কাজে এখন আপাতত হাত দিইনি, তা ভাবলাম রান্নাটা সেরে নিই তারপরে করবো। তা মোচার ঘন্ট তো হয়ে গেছে, আর মাছ ভাজাটা বসিয়েছি, একটু কড়া করেই ভাজবো, একটু কড়া মাছই আমাদের পছন্দ করে। এটাকে মাছগুলো ভেজে নিই। আর এখানে এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, দুবেলার মতন করবো ভেবেছিলাম, তার জন্য একটু বেশি করে কেটেছি, তা বললো রাতে খাবে না, এটা করে দিই, সবজিটা বেশি খাওয়া যাবে এই আর কি। চলো পরে দেখা হচ্ছে। তা দেখো রান্নার ফাঁকে ওদের জন্য একটুখানি এই আমলকি রসটা করে নিলাম। আমলকি রসটা এই কদিন দিচ্ছি পরপর, এই শীত মানে শীতের এই সিজনটা এ তো বেশি পাওয়া যাবে, ভাবছি এই কদিন একটু দিই, তারপরে আবার নয় মাঝে এক মাস খাক, তারপর গ্যাপ দেবো। আর এই আমলকি রসটা খেয়ে না ভীষণ উপকার হয়েছে। ছেলে তো একটু গ্যাসের সমস্যা, তা অনেকটা কমেছে, আর গ্যাসের ওষুধ তো মোটেই এখন খাওয়া লাগে না, ভীষণ ভালো। আর এমনিতেও আমলকি রসটা খাওয়া ভালো। তো চলো কমপ্লিট করে নিই। এদিকে দেখো দুই ভাই বোনই কি করছে, গল্প করছে। আর ওই যে মেয়ে একটা বোতল নিয়ে মানি প্ল্যান্ট গাছ দিয়েছে ওর ভেতর, আর রং করছে। কি করবি বাবা, এটা ডিজাইন করবি না এমনি প্লেন রং করবি?
রং করব, ডিজাইন করব।
এক কালার করিস না, ভালো লাগবে না। একটুখানি ওই সাদার পরে একটুখানি অন্য সুন্দর করে ফুল টুল কর, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
ঠিক বলেছি না? না হুম।
হুম,
স্নান করেছিস? করা কমপ্লিট? ইমা এইমাত্র যে খেলা করছিলি, হয়ে গেছে স্নান? বাহ।
বাবা ডাকলো তারপরে গেছি।
অদিতি স্নান করে নাও বাবা।
দেখি ঘরে গিয়ে আমিও করি।
এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার সুন্দরভাবে ফুটে গেছে, আর রান্না মোটামুটি হয়ে এসছে। এবার দু একটা বাসন আছে মাজবো আর গ্যাসটা মুছবো, তারপরে সব ওইদিকে আবার কাজে হাত দেবো। আজকে ভাবছি একটু গ্যাস এই ফ্রিজটা একটু মুছবো, কেন বেশ কতদিন হয়েছে ফ্রিজটা মোছা হয়নি, আবার ভাবছি একটু মুছতে হবে আজকে। দেখি এদিকে রান্না টান্না কমপ্লিট করে যদি সময় পাই তো আজকে একটু ফ্রিজটা মুছে নেবো। আর মাছটাও দেখো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম তো ওর জন্য কালারটা একটু কেমন এসছে, কিন্তু কিছু করার নেই, শুকনো লঙ্কা প্রতিদিন খাওয়া উচিতও না, কাঁচা লঙ্কা দিয়ে খেলে শরীরটা সুস্থ থাকে, তার জন্য। আর ওর বাবা আর ছেলে সবাই আমাদের মোটামুটি একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না একটু পাতলা ঝোলই পছন্দ করে, তার জন্যই আমি করি এটা।
আর শুকনো লঙ্কা যে খাওয়া হয় না তা না, খাওয়া হয়, কিন্তু তোমার সময় সাপেক্ষ বুঝে। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে রান্না। এখানে আছে ভাত, এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে আছে চিংড়ি মাছ মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে আর কি। আর এখানে আছে কিছুটা বাঁধাকপি, হয়ে যাবে। আর চলো গ্যাসটা মুছে নিয়ে, এবার গ্যাসটা মুছে নিয়ে দুই একটা বাসন হয়েছে এগুলো মেজে নেবো। এটা কমপ্লিট করে রান্নাঘরটা কমপ্লিট করে তারপরে বড় ঘরে যাব। চলো গ্যাসটা মুছে নিয়ে আগে। খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে। আর তোমাদেরকে একটু দেখাই কি সুন্দর দেখো, ভিতর থেকে আবার কি একটা ছোট্ট ফুলের মতন কি একটা বেরিয়েছে, আরও বেরোচ্ছে এপাশ থেকে। খুব সুন্দর এসছে কালারটা, এটাও কিন্তু অনেকটা কালার চলে আসছে। আর এতে তিনটে ফুটেছিল, দুটো তো ঝরে গেছে, আর একটা আছে, বেশ বড় কিন্তু ফুলটা। আর এখন সবে চারটে বাজে, সূর্য মামা যাবে যাবে ভাব করছে। আর অনেকগুলোই ফুল ফুটেছে, এটা আবার শুকিয়ে যাচ্ছে, নতুন করে ফুল ফুটছে, আবার কড়ি রয়েছে দেখো এখানে একটা। আর পাখিগুলো ছেলে এই যে রয়েছে উপরে, আর পায়রাগুলো এখনই এখনই ঢুকে যাবে পায়রাগুলো। ওই একটু ঘোরাঘুরি করে নিচে চলে যাবো। আর এখানে দেখো অনেকগুলো ফুটেছে ফুল। আর এটা তো পুরো কমলা কালার হয়ে গেছে না, এটা দেখ কমলা কালার হয়ে গেছে এটা পুরো। এটা কিন্তু হেবি সুন্দর একটা আনকমন কালার, কিন্তু এরকম কমলা কালার দেখা যায় না। একটা তো দারুণ হয়েছে কমলা কমলা কালার, খুব সুন্দর কালার হয়েছে। আর এই ছোট্ট দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, একদম ছোট্ট গাছ, কি সুন্দর ফুটেছে দেখো ফুল। আর এতে আবার তিনটে চারটে কড়ি এসছে।
তো চলো নিচে যাই। আর লাভবার্ড দুটো ছিল, একটা চলে গেছে উড়ে, আর এই একটা রয়েছে। জল খাবার জল দিতেছে, একটা চলে গেছে। আর এইটা দেখো এখানে কি খাচ্ছে, এটা কি পাখি মানা?
ওটা হচ্ছে
ওই দেখো দেখো দেখি কত, ইমা কি সুন্দর কথা বলছে, দেখ ওই দেখ ওই দেখ, ইমা ই বাবা দারুণ তো।
হুম, ও তো টেম করা তো, ওরা হাতে করে দিলে হাতে করে খায়।
না এটা আবার উড়ে না যাবে বা।
না না না,
ওই যে ছেলে কি আপেল নিয়ে এসছে তাই দিচ্ছে, দেখো খাচ্ছে। ওই দেখো খাচ্ছে, আপেল খাচ্ছে। সুন্দর, এটা আবার নিয়ে এসছে নতুন, খুব সুন্দর একটা পাখি। এটা কি কি পাখি নাম বল?
এটা সাউথ আফ্রিকার টিয়া পাখি।
সাউথ আফ্রিকার টিয়া পাখি, বিদেশি টিয়া পাখি, খুব সুন্দর। ওই তো, ওই তো, ওই তো, বা দারুণ করছে তো।
হুম
এতে কথা বলা কিন্তু কথা বলবে কিন্তু না। ওই দেখ ওই দেখ, এই ওরে বাবা দারুণ সিস্টেম তো।
হুম, কথা বলবে তো, এখন তো বাচ্চা।
আর কালারটা কিন্তু খুব সুন্দর, শুনছে কথা। আর এগুলো তো এখনো খোপের ভিতর যায়নি, একটু পরেই ঢুকে যাবে। ওই একটু ঘোরাঘুরি করবো পাঁচ দশ মিনিট, তারপর নিচে চলে যাবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চারটে পাঁচটা একদম রেডি হয়ে রয়েছে, এক্ষুনি ঘরে ঢুকে চলে যাবে। আর ওইটা আটকে দিয়েছে, ওইটা একটু মনটা খারাপ লাগছে, একটা চলে গেছে, এত সুন্দর দামি পাখি, খাবার জল দিতে যেয়ে উড়ে চলে গেল। আর একটা রয়েছে, ভীষণ সুন্দর পাখিগুলো ছিল, লাভবার্ড ছিল এগুলো। আর এই দেখো এগুলো এখনই ঢুকে যাবে। পায়রার তো সমস্যা হয় না, ওরা পোষ মেনে গেলেই কিন্তু থাকে, ওরা ঘুরে ফিরে আবার ঠিক জায়গায় চলে আসে। আর এই অন্য পাখি একটু মানে ফাঁকা পেলেই চলে যায়, আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু এখানকার পাখি না তো অন্য পাখি দেখলে খেয়ে দিয়ে নেবে না কি করে ভগবান জানে। আর এগুলো এখনই চলে যাবে। আর একদম সবই অন্ধকার হয়ে চলে এসছে, আমিও নিচে চলে যাবো। ওই সবাই ছিল, একটু গল্প টল্প করছিলাম, ওরা চলে গেছে নিচে। এই দেখো এই দেখো এই দেখো কি করছে দেখো, এক্ষুনি ঢুকে পড়বে। ভীষণ ভালো লাগছে। আর সাদা তো এত সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। দেখো ওই দেখো চলে এসছে, দেখেছো এক এক করে। আয় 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 আয়, দেখেছো? এবার সব ঘরে চলে যাবে। যা ঘরে যা, ঘরে যা, শীত লাগছে, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে চলে যাও, এদিকে না ঘরে যাও। ওইগুলো বসে আছে এখানে।
যাও ঘরে যাও, ঘরে যাও, একদম ঘরে চলে যাও, যাও চলে যাও। ওই দেখো, দেখলে ওদের ঠিক টাইম আছে। একটা চলে গেল, আবার চলে, ওই দেখো এটা উকি মারছে, এখনই চলে যাবে। যাও ঘরে যাও, ঘরে যাও, সব ঘরে চলে যাও, সন্ধ্যা হয়ে গেছে, যাও ঘরে যাও, চলে যাও, ঘরে চলে যাও। এখনই ঢুকবে এটা, একটা তো অলরেডি ঢুকে গেছে, এটাও চলে যাবে ঘরে। দেখো কি সুন্দর ঘরে চলে যাবে, দেখো দেখো এদিক ওদিক করে দেখে নিচ্ছে ওর বাসা কোথায়। সব চলে যাবে এক এক করে ঘরে। হুম গেল গেল গেল, যা যা যা। এই দেখো, দেখেছো কি সুন্দর ওদের নিশানা। এই দেখো, ওই দেখো, যা দুটোই চলে গেল ঘরে, ওদের ঘরে দুটো চলে গেল। এখন এইটা বাকি আছে, দেখো এক এক করে সব নেমে যাচ্ছে, ওইটাও নামবে। কি সুন্দর এদের ট্রেনিং দেওয়া, দেখেছো? ওই একটা রয়েছে এখানে শুধু বসে। যাও চলে যাও, ঘরে চলে যাও। এগুলো সবগুলো চলে গেলে একদম তারপরে আটকে দেবো, দিয়ে এমন নিচে চলে যাবো। ছেলে চলে গেছে নিচে, ওই দেখো, ওই দেখো, ওর ওই দেখো, দেখেছো ওই দুটোও চলে গেল। তুই একা থাক, তুই একা থাক ওখানে, বুঝলি? তুই একা ওখানে থাক ঠান্ডায়। যা ঘরে যা, ঘরে যা। সব চলে গেছে। ভাইরা এখনো দেখো র্যাকেট খেলছে, তিন ভাই আর ছোট কাকা দাঁড়িয়ে আছে এখানে।
ওই ওখান থেকে একটা নিয়ে আসি।
এখন শাশুড়ি মা বসে আছে, ঘরে চলে যাবে এখনই, সন্ধ্যা হয়ে গেছে তো।
পুরো নতুন, আমি একদিনে শেষ করতে চাই না।
ওখানে এক দেওর যাচ্ছে বাজারে।
আমি আমি চাপ খাবো গাড়ি। এক মাসে যাবে কেন? এক মাসে জমা জমা জমা।
অনেকদিন পর দেখো তোমাদেরকে দেখাই। আর আমি চলে এসেছিলাম ছেলের ঘরে আর কি সন্ধ্যে পুজো দেওয়ার জন্য। তা ভাবলাম অনেকদিন তোমাদের দেখানো হয়নি মাছগুলো, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। কি সুন্দর খেলা করছি দেখো। আর জলগুলো কিন্তু মানে এই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে, পরশুদিনকে পরিষ্কার করেছে, আর জলটা দিয়েছে তো নতুন কাচের মতন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, ভীষণ সুন্দর লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে, একটু পরেই শুয়ে পড়বো। তা ছেলের ঘরে এসেছিলাম, একটুখানি দরকার ছিল, তা শুয়ে পড়বো এখনই, বিছনা করবো, করে শুয়ে পড়বো। তাই ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।